শোষণ বঞ্চনা থেকে মুক্তির ডাক দিয়ে মহামিছিল বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের। বুধবারের সংগঠনের মাল সমাজ বাঁকুড়ার পক্ষ থেকে ভিক্ষা নয় শিক্ষা চাই, দাসত্ব ও গোলামি নয়, সামাজিক সম্মান নিয়ে বাঁচতে চাই স্লোগানের মাধ্যমে ছাতনা লোহাগড় মোড় থেকে খড়বনা পর্যন্ত মিছিলে পথ হাঁটেন অসংখ্য মানুষ। উপস্থিত ছিলেন বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের চিফ হুইপ দীপক কুমার দুলে, দীপক মাল সহ অন্যান্যরা।
আমরা বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চ সংগঠন করি। বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চ সংগঠনের পক্ষ থেকে প্রতি ব্লকে ব্লকে বিভিন্ন জায়গায় আমাদের সাংগঠনিক কর্মী সভা চলছে। এটা কন্টিনিউ প্রসেসে আমরা এগিয়ে গেছি। আমাদের সেখানে মাল, হাড়ি, মুচি, ডম, খয়রা, লোহার, বাগদি, বাউরি থেকে শুরু করে যারা অর্থনৈতিক দিক থেকে, শিক্ষার দিক থেকে, সামাজিক দিক থেকে পিছিয়ে আছে, সেই সমস্ত পিছিয়ে পড়া জনজাতির মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের এই সংগঠন একদম প্রথম সারিতে তারা লড়াই করে যাচ্ছে। আজকে এখানে মাল সমাজ থেকে এই ছাতনা ব্লকের লোহাগড় গ্রামে ঘোষের গ্রাম অঞ্চলের পক্ষ থেকে তারা যারা আমাদের এখানে মাল সমাজের নেতৃত্ব দিচ্ছেন, তারা সকলে মিলে আজকে এই সমাজের সঙ্গে সাংগঠনিক কর্মী সভা এখানে করেছেন। এবং সেখানে যেহেতু এই বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চ সংগঠনের আমি প্রতিষ্ঠাতা এবং এই সংগঠন আমি তৈরি করেছি, সেই জন্য ওনারা আপ্লুত হয়ে আজকে আমাকে এখানে সম্বর্ধনা সভার জন্য ডেকেছেন মাল সমাজের পক্ষ থেকে। এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাকে বাউরি জনজাতির মানুষের সার্বিক উন্নয়নের জন্য তিনি ওয়েস্ট বেঙ্গল বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান হিসেবে আমাকে দায়িত্ব দিয়েছেন। আমি পেশাগতভাবে একজন হাই স্কুলের শিক্ষক, তো আমার লক্ষ্যই আছে যে পিছিয়ে পড়া জনজাতির মানুষের জন্য যে লড়াই করে আসছে এতদিন ধরে, সেই লড়াইকে সরকারিভাবে যখন একটা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই সরকারের কাছে আমার সমাজের মানুষের অভাব অভিযোগ সেখানে আমি পৌঁছে দেব এবং সরকারের কাছে আমাদের সমাজের মানুষ তুলে ধরবো যে আমরা কি অবস্থায় আছে, আমার পিছিয়ে পড়া জনজাতির মানুষ এখনো পর্যন্ত তাদের কি দরকার আছে, সরকারের কি কি বিষয়ে দৃষ্টি নিক্ষেপ করা দরকার, সেই বিষয়গুলো আমি আলোকপাত করব এবং সেখান থেকে যতটা পারি আমার অন্তর থেকে আমি সমাজের মানুষের জন্য নিগড়ে দেব এবং আমার এই দায়িত্বে পদে থেকে যা করা দরকার আমি সেটা করতে একদম একনিষ্ঠভাবে প্রতিজ্ঞাবদ্ধ। সেজন্য হাজার হাজার মাল সমাজের মানুষ আমার প্রতি বিশ্বাস ভরসা রেখেছে এবং দলিত সমাজের মানুষ যারা রয়েছে প্রত্যেকটা জায়গাতে সবাই আমার প্রতি বিশ্বাস ভরসা রেখে তারা আজকে বাঁকুড়া জেলার বুকে নতুনভাবে একটা বাঁচার আশা আলো দেখেছে। সেই জন্য আমি তাদের সামনে সারিতে এসে এই